চিংড়ি মাছ ভুনা তো অনেকেই করো, তো আজকে তোমাদেরকে একটা ইউনিক আনকমন রেসিপি দেখাবো যেটা আমাদের বিক্রমপুরের মানুষের বেশি পছন্দ। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো দেখো আমি কিভাবে তাজা চিংড়িগুলো নিয়ে নিলাম, তারপর ওগুলো পরিষ্কার করে আমি এখানে দুইটা টমেটো নিয়েছি, এখানে কিছুটা রসুন কুচি নিয়েছি, তারপরে হচ্ছে যে পেঁয়াজ কুচিগুলো দেখতেছো এইগুলো কুচি করে কেটে নিয়েছি। তো যাই হোক, আমি এত ম্যাশ ম্যাশ করে কাটতে পারি না, একটু বড় বড় করেই কাটি, যেহেতু আমি বটি দিয়ে কাটি। তো দেখো এটা আমি এটা ব্রাউন কালার করে নিয়েছি, একদম লালচে ব্রাউন করে। তারপর এটার উপরে আমি এখন দিয়ে দিলাম টমেটোগুলো, এই যে দুইটা টমেটো কেটে রেখেছিলাম সেই দুইটা টমেটো দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হচ্ছে আদা রসুনের পেস্ট। আমার কাছে এটা অনেক ভাল লাগে দিলে এই ফ্লেভারটা, আমাদের বিক্রমপুরের মানুষ এইভাবেই করে। তারপরে আমি দিচ্ছি এখানে শুকনো মরিচের গুঁড়ো। এখন ঝালের পরিমাণ তোমরা যতটুকু খেতে চাও ততটুকু দিবা। তারপরে দেখো আমি একটু হলুদের গুঁড়ো দিয়ে নিলাম, যেহেতু আমি টমেটো দিয়েছি। তারপরে আমি একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে নিলাম, কালারটা যাতে বেশ সুন্দর আসে। আর টমেটো দিলে কিন্তু কালারটাও সুন্দর আসে, খেতেও টেস্ট লাগে। আর এই টমেটোগুলো কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়। তারপরে আমি একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে নিলাম এখানে। দেওয়ার পরে আমি সুন্দর করে এগুলো একটু ভাজা ভাজা করছি, কারণ আমি পানি দিয়ে নিয়ে এখনও দিব। এই যে দেখো পানি দিয়ে নিলাম, কারণ টমেটো থেকে একটা পানি ছাড়ে, তো টমেটোগুলো আমি ম্যাশ করবো এখানে। তো দেখো এই যে এটার সাথে আমার কষানো হয়ে যাচ্ছে সুন্দর করে। আমি এতটুকুই পানি দিয়ে নিচ্ছি, আর আমার চিংড়ি মাছে পানি দিতে হবে না। চিংড়ি মাছে কিন্তু পানি টানি দিয়ে রান্না করলে বেশি একটা মজা লাগে না। তো আমাদের বিক্রমপুরের মানুষটা এইভাবেই করে মাটির চুলায় রান্না। তো যাই হোক, আমি সুন্দর করে কষিয়ে নিলাম। দেখো তেলগুলো চুপসে চুপসে উপরে উঠে গেছে, দেখছো? তারপরে গাইস আমি এই যে এখানে চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। যারা রাজকীয় স্টাইলে খেতে চায় এরকম আমার বিক্রমপুরের মতো, তারাই রেসিপিটি ফলো করতে পারো ভাই বোনেরা। তো অনেক মজা, অনেক দূর থেকে দূরে যারা দেখছো তারা ইজিলি করে নিতে পারো। খুবই কম উপকরণ দিয়ে আমি করি, কারণ এত বেশি উপকরণ দেই না। এখানে অনেক মানুষ অনেক কিছু দেয়, কিন্তু আমাদের বিক্রমপুরের মানুষ এমন শর্টকাট করে। তো দেখো আমি চুলার আঁচটা হালকা একটু কমিয়ে রেখেছি। দেখো পানি উঠে গেছে বেশ, কারণ চিংড়ি মাছগুলো তো ধুয়ে নিয়েছিলাম, তো সেখান থেকেও পানি উঠে গেছে। এখন আমি এই তেলটা যে ভাজা ভাজা হবে এটার মধ্যেই কিন্তু আমার চিংড়িটা ভাজা হয়ে যাবে। আর চিংড়ি মাছ কিন্তু এত ইয়ে করতে হয় না, মানে তোমার সিদ্ধ বেশি রান্না করতে হয় না, চিংড়ি মাছ অল্প রান্নাতেই হয়ে যায়। এই দেখো গাইস কত সুন্দর হয়ে গেছে গাইস, দেখছো কালার দেখছো, দেখা তো মনে হয় আসলে বিশ্বাস করো কতগুলো যে ভাত খাইছি, এমনি ভুটকি হয়ে যাইতেছে মোটকি এগুলো খা খা। তারপরে কিছু কাঁচামরিচ আমি ফালি করে নিয়েছি, ওটাও দিলাম, আস্তেও দিলাম। তারপরে ধনিয়া পাতা ছাড়া তো আমার চলেই না, যেহেতু আমি বিক্রমপুরের মেয়ে, ধনিয়া পাতা মাছবি দিতেই হবে আমার। তো দেখো গাইস সুন্দর করে আমি এগুলো অনবরত নেড়ে দিচ্ছি, কারণ লেগে যাবে যেহেতু আমি পানি দিইনি। আসলে যে গ্রান ছুটছে, যে চিংড়ি মাছটা ভাজা ভাজা হচ্ছে, মানে তোমাদের কীভাবে বোঝাবো গাইস, তোমরা তো জানোই কিছু কিছু জিনিসের ঘ্রাণ আটকানো যায় না। যেমন চিংড়ি মাছ, দেখো কালারটা কত লোভনীয় হয়েছে, লাল লাল, আর উপরে চামড়াগুলো মানে অনেকই লোভনীয় হয়েছে, আর খেতেও খুব মজা, অসাধারণ হয়েছে। তো যারা যারা আমার এই রান্নাটা ভালো লাগে তো ফলো করতে পারো। খুব শর্টকাটে রান্না করেছি। আমাদের বিক্রমপুরের মানুষরা এইভাবে দো পেঁয়াজা বলে আমরা এটাকে, বা চিংড়ি মাছ ভুনা বলি, বা দো পেঁয়াজা বলি আমরা আমাদের গ্রামের মানুষরা। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, আর মন চাইলে এখান থেকে একটু নিয়ে খেতে পারো, সমস্যা নাই।